আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। আজকে দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে, আজকে দেখাবো আপনাদেরকে পিওর খাড্ডি শাড়ি। পিওর খাড্ডি শাড়ি দেখেন কি নিয়ে আসছি আজকে। আগামীকাল শুক্রবার, শুক্রবারের মেলা অফার যাবে। শুক্রবারের জন্য আমরা শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছি খাড্ডি শাড়ি, যে 12,000 15,000 টাকা দামে খাড্ডি শাড়ি আমরা আজকে অফার দিব। দেখেন কত কালার কত ডিজাইন চলে আসছে। ধৈর্য ধরে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার মনের মতন কালেকশনগুলো পেয়ে যাবেন। খাড্ডি শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। তো ফার্স্টে এই শাড়ি দেখাচ্ছি সবুজ কালার ফ্রেন্ডস, খাডির মধ্যে সবুজ কালার দেখেন রেড কম্বিনেশন করা, অনেক সুন্দর ইনটেক, একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি। আমরা দিব এই শাড়িগুলো মাত্র 4500 টাকা। 10,000 12,000 টাকা দামে খাড্ডি শাড়ি মাত্র 4500 টাকা দিব, 4500 টাকা। কে নিবেন চলে আসেন, আগামীকাল শুক্রবার আছে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই গরমে আরামদায়ক খাড্ডি শাড়িগুলা মাত্র 4500 টাকা। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে পেস্ট কম্বিনেশন করা, মাত্র 4500 টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িগুলা, কত সুন্দর আর কত ইউনিক শাড়িগুলা। খাড্ডি শাড়ি, অরিজিনাল খাড্ডি শাড়ি নাম নিলে কিন্তু 10-এর উপরে, 10-এর নিচে কোনো খাড্ডি শাড়ি হয় না। আমরা এগুলো অফার দিচ্ছি ঈদ উপলক্ষে, আমরা অফার দিচ্ছি 4500 টাকা। এত সুন্দর সুন্দর দামি দামি খাড্ডি শাড়ি ফ্রেন্ডস। দেখেন এটা কি, ওয়াও, পিচ কালারের মধ্যে খয়েরি কম্বিনেশন করা, মাত্র 4500 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ক্রিম কালার খাড্ডি সিল্ক। এখানে খাড্ডি সিল্ক, খাড্ডি শিফন দুই ধরনের আইটেম আছে। এই দেখেন ক্রিম কালারের মধ্যে রেড কম্বিনেশন করা, মাত্র 2000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে জেড ব্লু কালার ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, অসাম একটা শাড়ি, অসাম, মাত্র 4500 টাকা। এগুলা এই শাড়িটা ঈদ সালামি অফার, দেখেন ঈদ সালামি অফার 4500 টাকায় দামি দামি 10,000 12,000 টাকা দামে খাড্ডি শাড়ি। কালারটা দেখেন তো ভাই কত সুন্দর কালারটা, খাড্ডি সিল্কের মধ্যে পেঁয়াজি কালার, তার মধ্যে আঁচলটা দেখেন তো কত সুন্দর, আঁচলটা হচ্ছে ডিপ জাম কালার কম্বিনেশন করা, পেঁয়াজির মধ্যে জাম কম্বিনেশন করা, মাত্র 4500 টাকায় পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন তো ফ্রেন্ডস শাড়িটা কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, 4500 টাকায় দিচ্ছি আমরা, অনলি ফর 4500 টাকায়। দেখেন শাড়িগুলো কত সুন্দর শাড়িগুলো, আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি। 10,000 12,000 টাকা দামের খাড্ডি শাড়ি আমরা দিব আজকে আপনাদেরকে 4500 টাকায় ফ্রেন্ডস, মাত্র 4500 টাকায়। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে কিন্তু মনের মতন কালেকশনগুলো দেখতে পারবেন। এই দেখেন শাড়িটা কত সুন্দর, কত লাক্সারি প্রিমিয়াম একটা শাড়ি। এখানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, আপনার ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন, অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আমরা দিব এই শাড়িগুলো ফ্রেন্ডস মাত্র 4500 টাকায়, অনেক সুন্দর সুন্দর খাড্ডি শাড়ি মাত্র 4500 টাকায় ফ্রেন্ডস। এটা হচ্ছে জাম কালার, দেখেন জামের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, খাড্ডি পিওর খাড্ডির মধ্যে খাড্ডি সিল্ক, এটা জামের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা মাত্র 4500 টাকা। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার ফ্রেন্ডস, দেখেন গোল্ডেনের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা মাত্র 4500 টাকা।
4500 টাকা এই দামি দামি খাড্ডি শাড়িগুলো, 10,000 12,000 টাকা দামের খাড্ডি শাড়ি পাচ্ছেন আপনারা মাত্র 4500 টাকা। ফ্রেন্ডস দেখেন শাড়িগুলো কত সুন্দর, মিষ্টি কালার। লাস্ট ওয়ান দেখাবো একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি। এই দেখেন শাড়িটা কত সুন্দর, মাত্র 4500 টাকা, অনেক সুন্দর। 10,000 12,000 টাকা দামের খাড্ডি শাড়ি আমরা দিব মাত্র 4500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পিচ্ছি আপনি।